চিন্টু, একটু বইয়ের টেবিলটা গুছিয়ে নিস।
কি?
বইয়ের টেবিলটা একটু গুছিয়ে নিস।
গুছিয়ে দিলাম।
কিন্তু আমার পেজগুলো কেন পড়ে আছে? Hi friends, good morning. এখন ঘড়িতে বাজছে 11:30। আজকেও দেরি হয়ে গেছে, প্রত্যেকদিন বলে কোনো লাভ নেই যে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, দেরি হয়ে যায়, কিছু করার নেই। চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। কিছু কাজ এগিয়েছি, কিছু কাজ বলতে কাপড় কেচে মেলা হয়েছে, আর ভাত বসালাম, একটা ভাজা বসালাম, মাছের ঝোল করবো। আজকে আর সেরকম কিছু করবো না। এর কম কি, তাই না? দুজন লোকের জন্য একটা ভাজা, মাছের ঝোল, এর থেকে আর বেশি কি চাই? আমি নিজেই আনসার করছি, নিজেই প্রশ্ন করছি। তো এখন এলাম বিছানা ঝাড়তে, এই বিছানাটা ঝাড়বো, ঝেড়ে আবার রান্নাঘরে ঢুকবো। এখনো স্নান হয়নি, ঘর মোছা হয়নি, কিচ্ছু হয়নি। সকাল থেকে খালি মানে একদম কোনো কাজ নেই, এরকম বসে বসে দেরি করে দিলাম। কাজ না থাকলে যা হয় আর কি, মনে হচ্ছে শুধু তো ঘর মোছা, এইটুকু ঘর মুছবো, তাতে আর কত সময় লাগবে, এই করে করে দেরি করলাম। বসে বসে শর্ট দেখছিলাম জানো, কি আর বলবো দুঃখের কথা। তো চলো গোছাগুছি করে আবার রান্নাঘরে ঢুকবো। মা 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 সাড়া দেয় না, বাচ্চারা কখন থেকে মা মা করছে।
আর আমরা একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি, আমরা 27 তারিখে যাচ্ছি, 28 তারিখেই একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন। কালকেই চিন্টুর বাবা বলল যে বিয়ে বাড়ির নেমন্তন্ন এসছে, কি বলবো, গিয়েই ভালো একদম জমজমাট একটা বিয়ে বাড়ি। তাই চিন্টু বাবাকে বললাম যে আমার একটা শাড়ি অ্যাটাচিতে ভরা আছে, নতুন শাড়ি, সেটা বার করে ফলস পিকো করতে দিয়ে দাও, ব্লাউজ বানাতে দিয়ে দাও, আমি গিয়ে ওই শাড়িটা পরবো বিয়ে বাড়িতে। একটা নয় দুটো বিয়ে বাড়ির নেমন্তন্ন এসেছে, একটা জানি না যেতে পারবো কিনা, কিন্তু একটা তো যাবো, একটা তো আমাদের ওখানেই। পড়াশোনা হচ্ছে।
হুম।
18 তারিখ চলে এলো সামনে, বাবা বলছিল আর বেশি দেরি নেই। পুড়ে গেছে, কমাতে ভুলে গেছি আঁচটায় আমি একদম, আর একটু লেগেছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আমার পড়া ভালো লাগে পড়া।
হ্যাঁ, আঁচটা কমিয়ে দে।
কমিয়ে দিলাম।
আসলে কখনো কখনো ভাবি কি যে আমি আঁচটা কমিয়ে এসেছি, কিন্তু আমি আঁচটা কমাই না, এ করে অনেক জিনিস পুড়ে যায় জানিস।
আমি তো আমার মাথায় ছিল। আমিও কালকে ওরকম ডিমগুলো খোলা করে নিয়ে ওখানে বাসন ধুচ্ছি।
তেরে বিনা জিয়া যায় না, তেরে বিনা জিয়া যায় না, বিন তেরে তেরে সাজনা सांस न सहा जाए ना। চিন্টু বললো মা স্মুদি খাবো, তো এখানে তো ওটস নেই, ওই জন্যে কি করব, চিড়ে আছে, কিন্তু চিড়েটা না অম্বল করবে, ওর খুব অম্বল করে, ওই জন্যে সাবু একটুখানি ইয়ে করলাম, ভিজিয়ে নিয়ে সেদ্ধ করলাম। ভেজানোটাও যদি দিতাম তাহলে ওর অম্বল করতো, ওই জন্য একটুখানি সেদ্ধ করে দিলাম। এটা ঠান্ডা হলে একটুখানি স্মুদি করে দেবো ওকে। মাছগুলো ভেজে নিই, হয়ে গেছে ওদিকের কাজ। এবার ঘর ঝাড় দেবো আর মুছবো, রান্নাটা করে।
এখানে সেরকম কাজ নেই, কিন্তু তাও কি করে দেরি হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। সারা দিনটা ব্যস্ততার মধ্যেই কেটে যায়। আসলে ফোন করতে হয় না বেশি, একবার রিন্টুকে করছি, একবার ওর বাবাকে করছি, একবার মুনকে করছি, একবার দিদিকে করছি, ওই করে করে মানে আমি কম করি, ওরাই করে, আর ওদের সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে যায়। আজকে আবার একটুখানি আমাকে যা ইয়ে করব, ডাক্তারের কাছে যাব চিন্টুকে নিয়ে। ওই ওর পিঠে ব্যথা হয়, ওই পিঠে ব্যথাটা একটুখানি দেখিয়ে নেবো কেন হচ্ছে। বলছিল যাব না, ও আমার বেশি ব্যথা হয় না, পড়তে বসলে একটুখানি ব্যথা হয়। আমি বললাম না চ, সব সময়ই বলছিস ব্যথা হচ্ছে, তো দেখিয়ে নিয়ে আস। ওই জন্যে নিয়ে যাবো আজকে। হয়ে গেছে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। এখানে আবার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তা না হলে হয় না। 3 দিন আগে ফোন করেছিল, আজকে ডেট দিয়েছে। 4 পিস মাছ বার করলাম। চিন্টুকে বললাম মাছ খাবি তো? বললো হ্যাঁ খাবো। তো অনেকদিন খাইনি, ওই জন্য বললো খাবো। ওর জন্য 2 পিস পেটি নিলাম, আর আমার জন্য 2 পিস খানি নিলাম। মুড়োগুলো রেখেছি, একদিন মুগের ডাল করব। জানিস এখানে কিন্তু ইয়ে নেই, টিকটিকি নেই, একটা টিকটিকি নেই।
হ্যাঁ, টিকটিকি এখানে নেই তো, আমারও হোস্টেলে ছিল না।
আর ওটার জন্য আমি বেঁচে গেছি। টিকটিকি আমার হচ্ছে সব থেকে বড় শত্রু। আমি কেন জানি না, আমি টিকটিকিটাকে একদম দেখতে পাই না। করে নে তুই নাকি
হুম।
গুড় আনলে ভালো, চিনিটা খাওয়াটা খুব একটা তো ভালো না।
এখানে গুড়েরও ভেঙে যায়। হুম।
এই কফি
এই কফিটা আমার খুব ভালো লাগে।
বেশি খাস না।
এখানে একটু
আমার মনে হচ্ছে কালকে এত মাথা ধরে গিয়েছিল না, আমার মনে হচ্ছে এই কফিটা চিনি অল্প করে
কালকে মাথা ধরেছিল তোমার।
হলে ভালো লাগে খেতে। আর তোর কি একটু পাতলা সরু চাল খাওয়া
পাতলা না, আমার শুকনো ভাত খেতে ভালো লাগে, আমার মোটা মানে আমার ওই ভেজা ভেজা ভাত খেতে ভালো লাগে না।
তো সর, আমাকে মাছটা গড়াতে দে, মিক্সিটা বার কর।
পেঁয়াজ কি কেটে দেবো?
হ্যাঁ পেঁয়াজটা কাটবো, আধা কাটলেই হবে।
না হলে এখানে বড় জায়গা নাই তো কি করব। মাছের আলু দেবো, দেবো না, আলু টালু খেতে পছন্দ করিস না। ফুলকপি সেদিন একটা আনলে ভালো করতাম, ভুলে গেছি। আর সেদিনকে এত টাকার বাজার হয়ে গেছে যে আর ফুলকপি কোথায় নেব। এখানে আলুটা ভাজা হয়ে গেছে, আর এখানে মশলা করে রেখেছি। এখানে আছে আদা, টমেটো, জিরে আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর চিনি একসাথে সব দিয়ে রেখে দিয়েছে। এটা দিয়ে দেবো। হয়ে গেছে কষানো, এবার জল দিয়ে দেবো। পাউডার দিয়ে
কিছু না, ঠোঁটে লাগাবো।
গজব, যা পারে সেই ছেলেটা সব করতে থাকে। আয় খাবি, আয় আয় আয়। হয়ে গেল সমস্ত কাজ, স্নানও হয়ে গেল। আর এখন ঘড়িতে বাজছে 2:20। তো চলো খেতে বসি। আর খেতে বসে প্রত্যেকদিন চিন্টুর বাবা দিকে ফোন করি, তো আজকেও তাই করবো, খেতে বসবো আর ওদেরকেও ফোন করব। একসাথে যদি হয় খাওয়া দাওয়া, ওরাও ওইদিকে খায়, আমরাও ওইদিকে খাই। আবার কখনো কখনো আমরা আগে খাই, ওরা পরে খায়, বা কখনো কখনো ওরা আগে খায়, আমরা পরে খাই। মাছের ঝোলের ফাইনাল লুক এই যে আজ আমাদের মাছের ঝোল হয়েছে, অনেক দিন পর মাছের ঝোল খাবো। আর এটা ভাজাটা খুব একটা পড়েনি, একটু লেগে গিয়েছে।
আমি দেখছি ভাতটা তুমি বলছিলে ভাঙানো, এটা মানে একটা কীরকম টাইপের ক্র্যাক হয়ে গেছে ভাতটা।
হ্যাঁ, এটাই আমিও বলতে চাইছি।
চলো আমাকে ফোনটা লাগা। গুড ইভিনিং, এখন বাজছে 6:30। আমরা বেরোলাম এই যে কাগজপত্র নিয়ে, কিন্তু এখন আমরা যাব না। এখন এই সামনে পার্কটা অনেক দিন ধরে বলছি দেখাবো দেখাবো, যেতেই পারছি না। এখন যাচ্ছি আমরা অটল বিহারী পার্ক।
আছে তো
হালকা ফুলকা লাইট আছে, অন্ধকার হয়ে গেছে।
আমাদের মতো গাড়ি, এই গাড়িটা আমাদের মতো।
পার্কটা কি বন্ধ হয়ে গেছে?
কি সেন্টোসই তো।
এখানে সবাই রাস্তাতে গাড়ি রাখে। এটা আমাদের ইয়েতে সোসাইটিটাতে এই পার্কটা।
হুম।
আমরা আর চিন্টু বাবা একদিন এসেছিল। দেখো এগুলো কি করে চিন্টু? এগুলো বাচ্চাদের সব, এগুলো সব ইলেকট্রিকের নাকি
হ্যাঁ,
এমনি হবে?
জিম জিম
আচ্ছা এগুলো সব, হ্যাঁ
কিছু হচ্ছে না কেন? এই যে।
কর কর কর, আরেকটু কর, ভালো করে এলো না, ভালো
না, অনেকগুলো আছে, এই দেখো, এই দেখো।
ওইটা একটু করতে পারতিস।
এটা আছে রানার দৌড়ানোর জিনিস।
এগুলো কি জিম? জিম করার?
হ্যাঁ, কাইন্ড অফ। হ্যাঁ, মানে ওই আর কি, সকালবেলা যারা হয় ওদের জন্য।
হ্যাঁ, এটা কি গাড়ি চালানো?
কে জানে? যারা ট্রাক চালায় ওদের জন্য। এটা শুয়ে কিছু করতে হবে।
আর ওইটা, হ্যাঁ
এইটা এখন করা যাবে না। এইটা তো ইয়ে বাটারফ্লাই।
হ্যাঁ,
এটা জিমে মেশিন আছে,
বাহ, সকাল সকাল চলে আসবি, এখানে জিম করবি।
করা যেতেই পারে। এটা কি?
আমিও চলে আসবো তোর সাথে।
এটাও সেম, এটা ওই রকমই, এখানে দাঁড়িয়ে ওই সাইকেলের মতো।
এটা কি? এটাও দাঁড়াতে হয় মনে হয় নাকি এখানটায়? এমনি না রে, এটা ঘুরছে গোল গোল।
এটা কি?
হ্যাঁ
এটা হ্যাঁ, এটা এরকম, এটা এরকম করে দাঁড়ালে। এগুলো জিমেও আছে আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
আমি ভাবলাম একটু সকাল সকাল আসবো, কিন্তু আস্তে আস্তে ইয়ে হয়ে গেল, বেলা হয়ে গেল। এটা কি চেপে করিস নাকি সাইকেলের মতন কর তো?
হ্যাঁ, এটা কি এরকম?
চাপ, সোজা সোজা কর, সোজা কর। হ্যাঁ,
এটা খারাপ আছে, ঝটকা লাগছে, হাঁটুতে ব্যথা হয়ে যাবে। এটা কি এটা?
এটা পিছন দিক দিয়ে মনে হয় করতে হয়, পেছনে।
এরকম এটা আমি বুঝতে পারছি না।
কাজ হবে।
এটা এটা বসে নিয়ে উঠাতে হবে। বস ওখানটা, ওটা বস।
এটা বসে। আচ্ছা,
হ্যাঁ,
পায়ে করে, পায়েরই মনে হয়, হয়তো পায়ের না হলে হাতের, কোনো একটা হবে না। এটা পায়েরই, উল্টো দিকে এরকম বা এরকম এদিকে পায়ে করে করে, এটা লেগের জন্য।
কতদিন ধরে বলছি যাবি চিন্টু, তোদের অনেক কিছু আছে। ওর বাবাও বলেছে যা চিন্টু যা, আসেই না। এ বাড়ির থেকে বেরিয়ে একদম সামনে, কিন্তু আসতে চায় না। তা আজকে আমি বললাম চ চিন্টু রেডি হয়ে বেরোই, একটুখানি পার্কে যাব। ও মা, রেডি হতে হতেই এতটা রাত হয়ে গেল। কিন্তু রাত না, এখানে ঠিক সন্ধে সন্ধে, তাই না?
হ্যাঁ, মানে এরকমটা আমাদের ওখানে বন্ধ হয়ে যায় পার্কগুলো, কিন্তু এটা খোলা থাকে। লাইট
ওইখানে আরো আছে বাচ্চাদের,
এখানে দৌড়াতে আসা যাবে সকালে উঠে।
ওখানে বাচ্চারা আছে দেখ কতগুলো। কি হলো, পড়ে গেল কেউ? উই বাবা,
কে পড়ে গেল?
ছুটে গেল, আমি বললাম পড়ে গেল নাকি কেউ। এটার ভেতর দিয়ে সেই তোরা ওয়াটার পার্কে যেমন করিস ওই রকম। এখানটায় তার লাইট আছে। এই যে, হ্যাঁ
এরকম
হ্যাঁ, এটা অনেক বড়, তাই না? আরে
ক্রিকেট খেলা যেত না,
হ্যাঁ, এখানটা একটু অন্যরকম, ওটার মতনই অনেকটা, কিন্তু কিছুটা আলাদা।
লোকজন থাকবে।
হ্যাঁ
এটা আমরা অন্যদিকে বেরিয়ে গেলাম, এটা ইসরোর রাস্তাটা। এই যে এটা ইসরোর ইয়ে আছে, দেখো ওদিকে।
হ্যাঁ
এই বিল্ডিংটা হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, ইসরোর হেডকোয়ার্টার, মানে যেখান থেকে স্পেসে চন্দ্রয়ান পাঠায়।
হ্যাঁ, তাই। হ্যাঁ হ্যাঁ, বলছিল তো যে সামনেই আছে একদম,
এটা হচ্ছে এইটাই মেন হেডকোয়ার্টার। সামনে গেটটাও আছে ওদিক দিয়ে গেলে।
ওই দিকে লাইট জ্বলছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বেরিয়ে যাচ্ছি, কি আর করব এখানে।
একটু বিকেল বিকেল করে এলে তাহলে ভালো
হ্যাঁ, একটু বিকেলে এলে বসা যেত, এখন বসতে।
বসা যেত। ওদিকে ক্রিকেট ক্রিকেট খেললে আমিও খেলতাম বাচ্চাগুলোর সাথে।
হ্যাঁ, আমি আর চিন্টু এই সময় ঘুমিয়েই থাকি, বল চিন্টু।
হুম।
চিন্টু পরে আমি ঘুমিয়ে থাকি। দই ফুচকা খাবো, দই ফুচকা আর চাট এখানেও পাওয়া যায় দেখ সবকিছুই।
বিল।
আমার হাতটা ধুতে হবে, হাতটা ধোয়া হলো না।
চাট খেলাম এখানে, প্রথম ট্রাই করলাম, বাজে চাট,
আমারটা ভালো ছিল, মায়েরটা ভালো ছিল।
মোটামুটি ছিল, আমাদের ওখানে মতন ছিল না।
আমাদের ওখানে মতো কি হবে?
তারপর খেয়ে চলে এলাম ডাক্তারের এখানে, হাড্ডির ডাক্তার এটা।
অর্থ
ডাক্তার দেখিয়ে এসে এই দেখো আমার লুচি আর এখানে ঘুগনি বানানো হয়ে গেল। দেখো বাইরের থেকে চলে এসেছি, এসে কত কাজ করলাম। সেদিনে একটুখানি ময়দা ছিল, ওই সোহেবরা এসেছিলো যেদিনকে ওই মটরশুঁটি কচুরি করলাম, ওই সেদিনের ময়দা ছিল, সেই ময়দাটা আজকে লুচি বানালাম আর একটুখানি ঘুগনি বানালাম। তো রান্না হয়ে গেছে, এবার খেতে বসবো। আর আসার সময় কত কি বাজার করে নিয়ে এসেছি। দেখো শাক, এটা হচ্ছে মেথি শাক, মেথি শাকটা খেতে আমার ভালো লাগে। আর এটা হচ্ছে পালং শাক। আর কি আছে, এটা ফুলকপি আছে। আজকে বলছিলাম না মাছে ফুলকপি দিয়ে ঝোল করলে ভালো হতো, তাই একটা ফুলকপি নিয়েই চলে এলাম। আর পালং শাক আর মেথি শাকটা পনির করব, পালক পনির কাল করি চাহে পরশু করি করব। আর এখানে দুধ এনেছি 2 প্যাকেট। আর এটা চিন্টু একটা মিষ্টি নিল, আমার তো ভালো লাগেনি খেতে, চিন্টুর ভালো লেগেছে, আমার ভালো লাগলো না। এটা কি মিষ্টি, এই যে হালুয়া, এরকম প্যাকেট করা হালুয়া, জেলির মতন লাগছে, খাবেও চকলেটের মতন। আর একটা নিলাম চিনি, আর এটা নিলাম একটা ঠাকুরের প্রদীপ জ্বালার জন্য তেল। এখান থেকে তেল নিয়ে প্রদীপ জ্বালি, কিন্তু না মনটা ঠিক লাগে না, ঠাকুরের তেল একটু আলাদা হলেই ভালো লাগে। তেলটা এখন এখানে থাক। আজা,
তেল সুতো একসাথে করে দাও দুটো তুলো।
হ্যাঁ আমাদের রাখার জায়গা নেই তো, এইটুকু জায়গাটাতে যা রাখতে হবে, তাই না?
হুম।
আয় খাবি আয়, চলো তাহলে খাওয়া দাওয়াটা করি। লুচি লুচি ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ
ওষুধ আসেনি দেখি খাওয়া যাবে।
ওই যে সকালবেলায় খেয়েছিস না ইয়েটা, ওই জন্যই জ্বালা করছে।
সকাল থেকেই তো ভালো মতো আমার খাওয়া হচ্ছে, ভারী খাবার দিক থেকে শুরু হয়েছে।
স্মুদিটা খেয়েছিস না, কেমন হয়েছে দেখ ঘুগনিটা।
সেরা, পুরো ঘর ঘর।
এখানে ঘুগনিটা আমার এত ভালো হচ্ছে, ঘরে তো এত ভালো হয় না।
হুম, ভালো হয়েছে ঘর,
ঘরে যতবার বানাতে যাই ততবার খারাপ হয়ে যায়।
ঘরের মতনই লাগছে খেতে।
ওটা তো বলছি।
তুমি ভেজাওনি না মটরটা?
হ্যাঁ কালকে আজ সকালে ভেজিয়েছি।
আমার তো ঘরের মতনই লাগে।
খড়খড়ে লুচি হয়ে গেছে, খড়খড়ে।
দারুণ হয়েছে। এর আগের দিন করেছিলাম, চিন্টু বাবারা যখন ছিল যেমন হয়েছিল সেম একই রকম হয়েছে। এখানে মটরটাই মনে হচ্ছে এরকম টেস্ট। আমি ঘুগনি করতে পারি না, ঘরেও আমার হাতের ঘুগনি আমার ভালো লাগে না, কিন্তু এখানে ঘুগনিটা বেশ সুন্দর হচ্ছে। আগের দিন করেছিলাম সেটা ভালো হয়েছিল, আজকেরটাও ভালো হয়েছে। এখানে তো আমি তেল মশলা কম দিয়ে করছি, ঘরে তো অনেক তেল মশলা দিয়ে করি, তাহলে মনে হয় ঘুগনিতে কম তেল মশলা দিয়েই ভালো হয়। এটাই হচ্ছে ঘুগনি করার রাজ। তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো, বাই বাই, গুড নাইট, খতম।